হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো CRT টিভি বা বাক্স টিভি বা বক্স টিভি যেটাই বলেন। তো এই টিভিতে ভার্টিক্যাল বার মানে আপনার আড়ে আড়ে একটা দাগ যদি পড়ে থাকে তাহলে এটা খুব সহজে আমরা নিজেরাই কিভাবে রিপেয়ার করে নিতে পারবো সেটি নিয়ে আজকের ভিডিও। তো দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসলে একটু বিশ্লেষণ করে বুঝাইতে গেলে কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যায়, তো আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখেন না, স্কিপ করে করে সমাধানটা নিয়ে চলে যান, কিন্তু আসলে এটা করা ঠিক না। তো আমি চেষ্টা করতেছি যত সংক্ষেপে আপনাদের বোঝাই দেওয়া যায়। তো দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। তো আমরা এখন ভিডিও শুরু করব। তো দর্শক দেখুন, এটি হলো CRT টিভির সার্কিট। তো ভার্টিক্যাল সমস্যা বা ভার্টিক্যাল বার কোন কোন কারণে হতে পারে সেটি আগে আপনাদের একটু বলি। তো আপনারা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। আপনাদের সমস্যা হয় কি যে আপনারা ফুল ভিডিও দেখেন না, শুধু স্কিপ করতে থাকেন এবং সমাধানটা দেখেই চলে যান, তাতে কিন্তু সমস্যা। এই জন্য আপনারা ফুল ভিডিওটা দয়া করে দেখবেন। তো দেখুন এখানে এই যে ভার্টিক্যাল স্টেজ, এই ভার্টিক্যাল আইসি দেখুন এখানে 7 লেগের একটি ভার্টিক্যাল আইসি আছে। তো এইটা হলো ভার্টিক্যাল সেকশন। তো এই ভার্টিক্যাল সেকশন কিন্তু একটি ভোল্টেজ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেটা হলো 25 ভোল্ট। মিনিমাম 25 ভোল্টে কিন্তু এই আইসিটা রান করে। তো দেখুন প্রথমে আপনারা কি দেখবেন, প্রথমে সার্কিট খোলার পরে এই যে ভার্টিক্যাল আইসি দেখুন, এই ভার্টিক্যাল আইসি এই হেডসিংয়ের সাথে আউটপুট ট্রানজিস্টার থাকে আর ভার্টিক্যাল আইসি থাকে। তো এই ভার্টিক্যাল আইসির আশেপাশের কোনো কম্পোনেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা দেখুন, এই আইসির পিছনেও দেখবেন, সামনেও দেখবেন, কোনো এই ধরনের মরিচা ধরে কোনো পার্টস ক্ষতিগ্রস্ত হলো কিনা, কোনো পার্টসের লেগ উঠে গেল কিনা, ছিঁড়ে ভেঙে গেল কিনা, কোনো ক্যাপাসিটারের মাথা ফুলে গেল কিনা, ঠিক আছে, এই ভার্টিক্যাল সেকশনের আশেপাশে কোনো ক্যাপাসিটারের মাথা ফুলে গেল কিনা, ক্যাপাসিটার মাথা ফুলে গেলেও কিন্তু আপনারা ভার্টিক্যাল লাইন হয়ে যায়, সেটা চেঞ্জ করলে কিন্তু ঠিক হয়ে যায়। তো এই ধরনের কোনো মানে চোখে দেখার মতো কোনো ড্যামেজ যদি আপনারা পান, প্রথমে সেটি আগে খেয়াল করবেন। তো নেক্সট স্টেপ হলো, দেখা যাচ্ছে সব কিছু ঠিক আছে, কোনো ড্যামেজ পেলেন না, যদি ড্যামেজ পান সেটা রিপেয়ার করবেন, বা কোনো পার্টস যদি চোখে দেখা যায় যে ক্যাপাসিটারের মাথা ফুলে গেছে, তখন আপনার সেই ক্যাপাসিটারটি কিন্তু পরিবর্তন করে দেবেন। নেক্সট স্টেপ হলো, যদি এরপরে সব ঠিকঠাক থাকলে আপনাদের ভার্টিক্যাল আইসি ভার্টিক্যাল স্টেজে কিন্তু ভোল্টেজ মেজারমেন্ট করে দেখতে হবে যে ভোল্টেজ ঠিক আছে কিনা। তো এখানে দেখুন আমি একটু দেখাই, তো দেখুন দর্শক, এখানে এই যে ভার্টিক্যাল সেকশনে 25 ভোল্ট থাকে, 25 ভোল্টের মাধ্যমে কিন্তু এই ভার্টিক্যাল আইসি কিন্তু রান করে। তো দেখুন এখানে নেগেটিভ ধরবেন, যে কোনো নেগেটিভের চ্যানেল বক্সের এখানে ধরতে পারেন। তো দেখুন আমরা এখন ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজটি মাপ দিচ্ছি। তো দেখুন এখানে 24 ভোল্ট, 24.70, তার মানে 25 ভোল্ট আছে, ঠিক আছে। তো ভোল্টেজ যেহেতু ঠিক আছে, তাহলে কিন্তু এদিকে আর কোনো সমস্যা নেই। এখানে এই দেখুন এই ভার্টিক্যাল সেকশনে ভোল্টেজ কিন্তু এখান থেকে আসে, এখানে কিন্তু 25 ভোল্ট আছে, 24.70, হ্যাঁ 25 ভোল্ট কিন্তু এখানে আছে। এখান থেকে এই দেখুন এখানে এই জাম্পারিং হয়ে বা রেজিস্টার দিয়ে এই পাশে আসছে, ঠিক আছে, সেখান থেকে এখানে আসছে। আচ্ছা, এখান থেকে এই যে এল মানে ইন্ডাক্টর ডাইরেক্ট জাম্পারিং হয়ে এখানে আসছে। এখান থেকে কিন্তু ভোল্টেজটি এখান থেকে একটা ডায়োডের মাধ্যমে কিন্তু এই পাশে আসছে, দেখছেন 24 ভোল্ট কিন্তু আছে। সেখান থেকে এই দেখুন এই প্রিন্টের মাধ্যমে একদম সরাসরি এই ভার্টিক্যাল আইসির এই লেগে আসছে এই যে 24 ভোল্ট, তার মানে ভোল্টেজ সম্পূর্ণ ওকে, কোনো সমস্যা নেই। তো এই ধরনের যদি ভোল্টেজ ওকে দেখেন এবং যদি কোনো পার্টস পাতি ড্যামারেজ না দেখেন,
তাহলে আপনারা প্রথমে দেখবেন যে আইসির গোড়ায় কোনো লুজ কানেকশন আছে কিনা। যদি কোনো লুজ কানেকশন দেখতে পান যে প্রিন্ট ফেটে গেছে বা আইসির গোড়া লুজ আছে, তাহলে কিন্তু প্রথমে সোল্ডারিং করবেন। তো প্রথমে কাজ হবে রিসোল্ডারিং করা, ঠিক আছে। কোনো সংযোগ ফেটে গেছে কিনা দেখবেন এবং রিসোল্ডারিং করে সমাধান করার চেষ্টা করবেন। তারপরেও যদি না হয়
তাহলে আপনারা অবশ্যই ভার্টিক্যাল আইসিটি চেঞ্জ করবেন। ভার্টিক্যাল আইসিটি চেঞ্জ করলে কিন্তু আপনার সমস্যাটি অবশ্যই সমাধান হবে। তো আমি এখন ভার্টিক্যাল আইসিটি চেঞ্জ করে দেখব যে সমস্যাটি সমাধান হয় কিনা। তো দেখুন এইভাবে আপনারা আইসি কিন্তু এই ডিসোল্ডারিং পাম্পের মাধ্যমে আর এই আয়রনের মাধ্যমে, সোল্ডারিং আয়রনের মাধ্যমে এইভাবে কিন্তু পাম্পিং করে করে আইসিটি খুলে নেবেন। তো আমি সম্পূর্ণ খোলা দেখাচ্ছি না, কারণ আপনাদের ধৈর্য কম, এগুলো স্কিপ করে করে দেখেন আপনারা। তো আমি খুলে একটি নতুন ভার্টিক্যাল আইসি লাগিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমাদের কিন্তু ভার্টিক্যাল আইসি লাগানো কমপ্লিট। তো এখন আমরা চেক করবো যে আমাদের সমস্যাটি সমাধান হলো কিনা। দর্শক, আমাদের কিন্তু ভার্টিক্যাল সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে গেল। তো ভার্টিক্যাল সমস্যা আর কি কারণে হয় পার্ট 2 আকারে ভিডিও নিয়ে আসব, সেটি দেখে কিন্তু আপনারা শিখতে পারবেন। তো আমি প্রধান যে কারণটি হয় সেটি আজকের ভিডিওতে পার্ট 1 হিসেবে আমি দেখালাম, কারণ এক পর্বে যদি আমি সব সুন্দরভাবে বুঝাই দেই সেটা আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখেন না, লং হয়ে যায়, এজন্য কিন্তু পার্ট পার্ট হিসেবে আসবে। তো ভার্টিক্যাল প্রবলেমের 1 নম্বর পার্টের ভিডিও কিন্তু আজকে পেয়ে গেলেন। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।